Hello aspirants, welcome to TR Solutions Academy, WBP and KP. আমরা PYQs এর উপরে আজকে স্পেলিং টেস্টের ক্লাস করাচ্ছি, ঠিক আছে? যাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এর দরকার কুইক রিভিশনের জন্য, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা রইলো। তাহলে আমরা ফার্স্ট কোশ্চেনের দিকে যাই। আচ্ছা, কোশ্চেনের দিকে যাওয়ার আগে আমাদের স্কেডিউলটা আছে, দেখে নাও একটু। ম্যাথস, ইংলিশ, রিজনিং আর জিকে ক্লাসে আমাদের ইংলিশ যেটা, সেটার 11 AM আর 3 PM এ হচ্ছে কি আমাদের ক্লাস থাকে, দুটো লাইভ আর রেকর্ডেড ক্লাসেস তো তোমরা পাচ্ছ, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেনের দিকে আমরা যাচ্ছি। প্রথমের কোশ্চেনটা আমাদের WBP constable মেন্সে এসেছিল 2022 তে। এখানে কারেক্টলি যে স্পেলিং হবে সেটা বলতে হবে কমিটির, ঠিক আছে? এবার কমিটির যে কারেক্ট স্পেলিং ওখানে কোনটা, এই চারটে অপশনের মধ্যে, চারটে অপশনের মধ্যে কারেক্ট কমিটির কারেক্ট স্পেলিং যেটা, সেটা হচ্ছে কিন্তু অপশন এ, ঠিক আছে? ডাবল এম আর ডাবল টি আর ডাবল ই থাকে কমিটিতে, বাকিগুলোতে কিন্তু সেগুলো নেই, মিসিং আছে। তো আমাদের ফার্স্ট অপশনটা কিন্তু কারেক্ট। নেক্সট আমরা দেখি, এখানেও আমাদেরকে কারেক্টলি স্পেলিংটাই, আমাদের স্পেলিং এর উপরে যেহেতু ক্লাস, WBP কনস্টেবলে এসেছিল 2022 তে। বুকে যেটা, সেটা স্পেলিং এর চারটের মধ্যে কোনটা? বুকের স্পেলিংটা কিন্তু অপশন নাম্বার ডি, ঠিক আছে? BOUQUET, ঠিক আছে? বাকিগুলোতে এখানে দেখো, এখানে ই এক্সট্রা আছে, এখানে ডাবল টি আছে, ডাবল টি আছে, এগুলো কিন্তু বুকেতে হয় না। নেক্সট কোশ্চেন, এটা WBP constable 2022 তে এসেছে, সিজার্স এর স্পেলিং। তো সিজার্স এর স্পেলিংটা কিন্তু option number A, SCISSORS, ঠিক আছে? এই দুটোতে তো নেই, আর এখানে ডাবল এস মিসিং, তো আমাদের অপশন নাম্বার এটা কিন্তু কারেক্ট আনসার। নেক্সট দেখে নিই। নেক্সট আমাদের এটা আবগারি কনস্টেবল মেন্সে এসেছিল 2022 তে, কনসেনসাস এর স্পেলিং। এখানে কনসেনসাসের যে স্পেলিং সেটাও কিন্তু option number A, consensus, CONSENSUS। Option number B তে এখানে সি আছে, হবে না, এখানে সি দিয়ে হচ্ছে হবে না, আর এখানে স্যান লিখে দিয়েছে, তাই এটাও হবে না। নেক্সট দেখি আমরা, এখানেও এটা আবগারি কনস্টেবল আপনাদের মেন্সে এসেছিল 2022 তে। এখানে ওয়ারিসাম স্পেলিং, এটা তো কিন্তু অপশন নাম্বার এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? WORRISSOME, worrisome, ঠিক আছে? এখানে লাস্টে ই আছে, এখানটাতে নেই, এখানে আর দুটো মিসিং, আর এখানে আই আমাদের নেই, তো অপশন নাম্বার এটা আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট চলে যাচ্ছি আমাদের which of the following word is correctly spelled, এটা আমাদের WBP কনস্টেবলে এসেছে।
2018 এ। Mandatory, circulatory, temporary and regulatory, শোনাতে সব কয়টাই সেম লাগছে, কিন্তু এখানে এগুলোতে ও ও বসবে, বসায়নি, তাই এই চারটে অপশন টেম্পোরারিটা কারেক্ট, TEMPORARY। সার্কুলেটরিতে ও আসবে, ম্যান্ডেটরিতে এখানে ও আসবে, আর রেগুলেটরিতেও কিন্তু এখানে ও আসবে। এই যে এখানে দেওয়া নেই। নেক্সট চলে যাচ্ছে আবগারি কনস্টেবল 2022 তে একটা কোশ্চেন এসেছে, হ্যারাসমেন্ট কোনটা? হ্যারাসমেন্টও হবে না, হ্যারাসমেন্টের spelling actual BHARASSMENT, harassment. এখানে আর আর দুটো মিসিং আছে, আর এখানে ই এসে গেছে, তাই এগুলো হবে না। অপশন বিটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। নেক্সট আমরা দেখে নিচ্ছি which of the following words incorrectly spelled, কোন ওয়ার্ডটা ইনকারেক্টলি স্পেল। এটা কিন্তু আমাদের WBP constable মেন্সে এসেছিল 2019 এ। কিউ এর স্পেলিংটা চেয়েছে, কিউ এর স্পেলিং একটাও এই তিনটার মধ্যে না, অপশন নাম্বার সিটা আমাদের answer, Q Q U E U E. Next দেখে নিচ্ছি কারেক্টলি স্পেলটা WBP constable 2019 এর অ্যান্সার টা চেয়েছে কিসের? অ্যাসাসিনেশন। এখানে অ্যাসাসিনেশন এর স্পেলিং কোনটা ঠিক? অ্যাসাসিনেশন স্পেলিং কিন্তু অপশন নাম্বার ডি এরটা ঠিক, এখানে ডাবল এস হবে, এখানটা তো ডাবল এস চারবার নেই, চারটে এস থাকবে ওয়ার্ডটার মধ্যে, এখানে প্রত্যেকটাতে কিন্তু নেই, লাস্টেরটাতে আছে, তো assassination option D is the correct answer. Next দেখে নিচ্ছি, এটাও WBP constable 2019 এর কোশ্চেন, রেনোভেশন কারেক্ট ওয়ার্ড কোনটা? রেনোভেশন এখানে কিন্তু ফার্স্ট একটা হচ্ছে গিয়ে correct word, RENOVATION, renovation. Next দেখে নিই WBP constable 2019 এর question, massage. Massage spelling obviously option number B, massage MASSAGE হয়, এখানে ই আছে দুবার, এখানে এস একবার আছে, আর এখানে সব এ আছে, তো অপশন নাম্বার বিটা কিন্তু আমাদের কারেক্ট আনসার। নেক্সট দেখে নিই আমরা ইন্ডিপেন্ডেন্স স্পেলিং, WBP constable মেন্সে এসেছিল 2019 এ। Independence spelling first option number A, INDEPENDESE NNDENCE, independence. আমরা এখানে সবসময় অনেকে এ লেখে, কিন্তু এ এখানে হয় না, এখানে DI দিয়েছে হয় না, আর এখানে NSE হয়েছে, তাও হবে না, তাই অপশন নাম্বার এ হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার। নেক্সট দেখে নিই which of the following word is correctly spelled. WBP warder jail police মেন্সে এসেছিল 2019 এর। অ্যাক্সিডেন্ট হচ্ছে গিয়ে স্পেলিংটা আমাদের ফার্স্ট এরটাও ভুল, সেকেন্ড এরটাও ভুল, থার্ডটাও ভুল, ফোর্থ এরটা আমাদের answer ACCI accident, DENT dent, accident.
নেক্সট দেখে নি WBP warder jail police মেন্সে আসা 2019 এর একটা কোশ্চেন, জুরিসডিকশন। জুরিসডিকশনের স্পেলিং কিন্তু option number B, jurisdiction, JURIS, jurisdiction, DICTION, jurisdiction. বাকিগুলো এটা জুরিসডিকশন হয়ে যাচ্ছে, জুরিসডিকশন হয়ে যাচ্ছে, জুরিসডিকশন হয়ে যাচ্ছে। নেক্সট চলে যাচ্ছে আমাদের WBP warder jail police মেন্সে আসা 2019 এর কোশ্চেন, গ্যারান্টি। গ্যারান্টির স্পেলিং কোনটা? গ্যারান্টি স্পেলিং কিন্তু option number D, GUARANTEE, guarantee. ঠিক আছে, বাকিগুলোতে এখানে ডাবল এ হয়ে গেছে, এখানে ই দুবার নেই, এখানে ই দুবার নেই, তাহলে হবে না। অপশন ডিটা আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট চলে যায় find the correctly spell, WBP warder jail police মেন্সে আসা 2019 এর একটা কোশ্চেন, এগ্রেসিভ। এগ্রেসিভ স্পেলিং কোনটা? এগ্রেসিভ স্পেলিং কিন্তু ফার্স্ট এরটা, the AGGRESIVE, sorry, aggressive spelling কিন্তু option number B, AGGRESIVE, aggressive. ঠিক আছে, বাকি তিনটে ভুল আছে। নেক্সট দেখি WBP constable মেন্সে আসা কোশ্চেন 2018 এর embarrass, embarrass, embarrass and embrace। তো এখানে এটার কিন্তু অপশন নাম্বার সি হচ্ছে গিয়ে answer, EMBARRASS, embarrass. ঠিক আছে, নেক্সট দেখি WBP constable মেন্সে 2018 এর আসা কোশ্চেন, লিউটেন্যান্টের অ্যাকচুয়াল আমাদের স্পেলিং। আমরা যখন লিউটেন্যান্ট মুখে বলি তখন বলি লেফটেন্যান্ট, তো লেফটেন্যান্ট যখন বলি সবাই ভাবে মধ্যে LEFT আছে, কিন্তু না, লিউটেন্যান্টের স্পেলিং কিন্তু এটা LIEUTNTENANT, lieutenant. Next দেখি WBP excise SI প্রিলিমসে এসেছিল 2018-এ ডায়রিয়ার স্পেলিং। ডায়রিয়ার মধ্যে চারটে ইসে দিয়েছে, এটার মধ্যে যে কোনো একটা হবে, তো অপশন নাম্বার বিটা হচ্ছে গিয়ে কিন্তু আমাদের answer, diarrhoea, DIARRHOEA, diarrhoea. Next দেখি সিমটম স্পেলিং, এটা KP কনস্টেবলে এসেছিল 2012-এ। ঠিক আছে, সিমটম স্পেলিং এর সবসময় একটা পি থাকে, SYMPTOM, symptom. এখানে কিন্তু পি থাকে, এখানে পি নেই, এখানে আর দিয়েছে, এখানে আই দিয়েছে, তাই এটা কিন্তু হবে না। নেক্সট দেখি ঠিক আছে, এখানে AROA, এরকম লিখি, তাই তো? তো এখানে আমি বড় করে বলছি, তো অপশন নাম্বার সিটা আমাদের অ্যান্সার, আনপ্যারালাল, ঠিক আছে? নেক্সট এটাই ছিল 22 কোশ্চেন্স, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের ছিল স্পেলিং টেস্টের জন্য। তো যারা স্পেলিং টেস্টের প্রিভিয়াস ইয়ার গুলো করতে চেয়েছিলে তারা এখানে পেয়ে গেছো। যদি ভুল মনে হয়ে থাকে আমাকে করে দেবে, ঠিক আছে? বা কোনো নতুন যদি আর কোনো টপিকের যদি প্রিভিয়াস ইয়ারের দরকার পড়ে যায় কখনো কোনো এক্সামের আগে, সেটাও লিখে দেবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড বেল আইকনটাকে ক্লিক করে দিও। স্কেডিউল তো দিয়েই দিল। Till then, keep studying, keep hustling.